আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং একটি আধুনিক মেশিনারিজ প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আধুনিক মানের বিভিন্ন প্রকারের কৃষি মেশিনারিজ বা আধুনিক মানের অন্যান্য মেশিনারিজ গুলো পেয়ে থাকেন। ঠিক তারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি চালনি মেশিন। আপনারা দেখুন, জৈব সার চালন মেশিন। আপনারা যে সকল চালনি মেশিন ব্যবহার করে থাকেন এটাতে পাবেন সম্পূর্ণ আপডেট। এটা আপনারা ঘন্টায় 200 বস্তা ডেলিভারি পাবেন। আপনারা এখানে যে জৈব সারটা প্রবেশ করাবেন, এখান দিয়ে জৈব সারটা প্রবেশ করাবেন, এর ভিতর দিয়ে প্রবেশ করালে এর ভিতরে ক্রাশিং হবে। এর ভিতরে ক্রাশিং হয়ে গেলে সেটা এখান দিয়ে ডেলিভারি পাবেন। এখান দিয়ে ডেলিভারি পাওয়ার পরবর্তীতে এখান দিয়ে সম্পূর্ণ ইজি ভাবে এটা চলতে থাকবে। এটা যখন ঘূর্ণায়ন ভাবে ঘুরতে থাকবে তখন আপনাদের এটা ঘূর্ণায়ন ভাবে ঘুরতে থাকবে এবং আপনারা এটা চালন ভাবে সিস্টেম করতে পারবেন। এটা দিয়ে এখান দিয়ে চালতে চালতে চলে যাবে। আপনারা যে ময়লা জৈব সারটা পর্যাপ্ত পরিমাণ সেটা নিচে পেয়ে যাবেন এবং যেটা অপ্রয়োজনীয় সেটা এখান দিয়ে উপর দিয়ে বাইরে চলে আসবে। আপনারা এখান দিয়ে ডেলিভারি পেয়ে যাবেন আপনাদের অপ্রয়োজনীয় যেটা যেটা প্রয়োজন না এবং যেটা আপনাদের প্রয়োজন যে সারটা জৈব সার সম্পূর্ণ ইজিভাবে এখান দিয়ে ডেলিভারি পেয়ে যাবেন, এখানে স্থানভাবে পেয়ে যাবেন। এটাতে একটা সুবিধা রয়েছে, আপনারা আপনাদের কারখানাতে এক স্থানে অন্য স্থানে নিয়ে যাবেন। তিনটি চাকা রয়েছে, আপনারা দেখুন যে তিনটি চাকার মাধ্যম দিয়ে আপনারা যে কোনো স্থানে এটা বহন করে নিয়ে যেতে পারবেন। এটা সব থেকে বড় সুবিধা। আর আপনারা এটা ব্যবহার করতে পারবেন 7.5 হর্স পাওয়ার মোটরের উপর দিয়ে। আপনারা এখানে 7.5 হর্স পাওয়ারের উপরে মোটর ব্যবহার করতে পারবেন। এখানে মোটর সেট আপ করবেন, এখানে মোটরের চ্যানেল তৈরি করে দেওয়া হয়েছে। এখানে মোটর সেট আপ করে নিয়ে এটার সাথে সংযোগ করে দেবেন। এখানে সিস্টেম রয়েছে, একই মোটরে এটার সাথে আপনারা ব্যবহার করতে পারবেন। ভিতরে যে ক্রাশিং হবে সেই ক্রাশিং এবং চালানোর ক্ষেত্রে সমস্ত কিছু ইজি ভাবে পারফেক্ট ভাবে হয়ে যাবে। আর এটা আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ যে চালনের মাপ, এটা পাবেন 3 ফিট বাই 13 ফিট। আপনারা সম্পূর্ণ 13 ফিট বাই 3 ফিট চালন পেয়ে যাবেন। আর যদি অল মেশিনটা পেতে চান এটা পাবেন আপনারা 17 ফিট। আপনারা মেশিন পাবেন লম্বা 17 ফিট। আর এছাড়া আপনার ছোট বড় যেমন ক্যাপাসিটি আপনাদের প্রয়োজন ঠিক তেমন আপনাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে প্রতিনিয়ত দিয়ে থাকেন। তাই দেরি না করে আপনারা যদি এমন চালনি মেশিন আপনাদের কারখানাতে স্থাপন করতে চান, যে জৈব কারখানা রয়েছে সেখানে জৈব সার কারখানাতে আপনারা স্থাপন করলে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন, আমরা আমাদের গন্তব্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো। আর যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আমাদের এই জৈব সার চালনি মেশিনটি সংগ্রহ করতে পারেন। আপনারা দেখুন, এটা সম্পূর্ণ হার্ডি এবং মজবুত ভাবে তৈরি করা হয়েছে, যেটা সম্পূর্ণ হার্ডি টিকসই। এটা কিন্তু সম্পূর্ণ হার্ডি হবে। আপনারা দেখুন, এভাবে আমরা জৈব সারগুলো আপনাদেরকে এই মেশিনগুলো পেয়ে যাবেন, যে জৈব সার চালানোর জন্য আপনাদের কারখানাতে স্থাপন করতে পারবেন। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলি সংগ্রহ করুন। আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।